তিন দফায় দশ বছরের বেশি সময় প্রধানমন্ত্রী হিসেবে দেশ শাসন করেছেন খালেদা জিয়া। দীর্ঘ রাজনৈতিক জীবনে খালেদা জিয়া ক্ষমতার উত্থান পতন, কারাবাস, শারীরিক জটিলতা ও নানা রাজনৈতিক বৈরিতার মুখোমুখি হয়েছেন। এরশাদ বিরোধী আন্দোলনে অন্যান্য রাজনৈতিক দল আন্দোলন করলেও নির্বাচন বয়কট করে নিজ অবস্থানে অটল ছিলেন খালেদা জিয়া। সেই আন্দোলনে আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি পেয়েছিলেন তিনি। উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত যতগুলো নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সবগুলো নির্বাচনে অংশ নিয়েছেন BNP চেয়ারপারসন খালেদা জিয়া। সেসব নির্বাচনের কোনোটিতে পাঁচটি আসনে, কোনোবার তিনটি আসনে ভোটে অংশ নেন এবং সবগুলো নির্বাচনেই জয়লাভ করেন তিনি। উনিশশো একানব্বই সালের উনিশে মার্চ বেগম খালেদা জিয়া পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। তার সরকার দেশে সংসদীয় পদ্ধতির সরকার প্রতিষ্ঠিত করে। উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সালের প্রথম মেয়াদে মিয়ানমার দুই লাখ উনত্রিশ হাজার চারশো তিরাশি জন শরণার্থীকে খালেদা জিয়ার উদ্যোগের কারণেই ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে। BNP র ওয়েবসাইটে বলা হয়েছে, উনিশশো একানব্বই সালে BNP ক্ষমতায় আসার পরপরই দুই লাখ সত্তর হাজার রোহিঙ্গা শরণার্থী Bangladesh এ প্রবেশ করে। বেগম জিয়া রোহিঙ্গাদের আশ্রয় দেন এবং দ্রুত তাদের প্রত্যাবাসন প্রক্রিয়া শুরুর পদক্ষেপ নেন। অন্যদিকে ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে Bangladesh এর দীর্ঘকালীন যে সংকট ছিল তিন বিঘা করিডোর নিয়ে, সেই তিন বিঘা করিডোর পালাক্রমে ছয় ঘন্টা করে দুই দেশের জন্য উন্মুক্ত হয়েছিল ওই আমলেই উনিশশো বিরানব্বই সালের জুন মাসে। মধ্যপ্রাচ্য, মুসলিম দেশ ও ওআইসির সাথে সম্পর্ক বৃদ্ধির ফলে স্বাভাবিকভাবেই প্রথম মেয়াদেই পাকিস্তানের সাথেও সম্পর্ক শক্তিশালী করতে পেরেছিল খালেদা জিয়ার সরকার। দুর্নীতি ও সন্ত্রাস নির্মূলের প্রতিশ্রুতি দিয়ে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয় BNP. খালেদা জিয়া তৃতীয় মেয়াদে দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের অক্টোবর পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন। BNP র নেতৃত্বে চার দলীয় জোট সরকার ক্ষমতায় আসার এক বছর পেরোতে না পেরোতেই আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়। এমন প্রেক্ষাপটে দু হাজার দুই সালের ষোলোই অক্টোবর মধ্যরাত থেকে সারা দেশে একযোগে অভিযান শুরু করে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী, যার নাম দেয়া হয় অপারেশন ক্লিন হার্ট। টানা চুরাশি দিন চলা এই অভিযানে বারো হাজার ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়।
Bangladesh এ অপারেশন ক্লিন হার্ট শেষ হওয়ার পরও আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব বেশি উন্নতি হয়নি। সেই সময় অপরাধ দমনের জন্য দু হাজার চার সালের ছাব্বিশে মার্চ র্যাব গঠন করা হয়। তবে বাহিনীটি তাদের কর্মকাণ্ড শুরু করে সেই বছরের জুন মাসে। বাহিনীতে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তখনকার বিডিআর, পুলিশ, আনসার থেকে সদস্য নিয়োগ দেয়া হতো। ঢাকায় আওয়ামী লীগের এক জনসভায় গ্রেনেড হামলায় চব্বিশ জন নিহত হন। আহত হন তৎকালীন বিরোধী দলীয় নেত্রী Sheikh Hasina সহ দলটির অনেক নেতাকর্মী। সেই ঘটনায় দেশে বিদেশে তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছিল। বিশেষ করে আন্তর্জাতিক সম্প্রদায় অর্থাৎ তখনকার বিশ্ব নেতারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ঘটনার জন্য দায়ীদের বিচারের আওতায় আনতে তখনকার BNP নেতৃত্বাধীন জোট সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলেন। খালেদা জিয়া তৃতীয় দফায় প্রধানমন্ত্রী হবার পর নারী শিক্ষা ও নারীর ক্ষমতায়নে ভূমিকার জন্য মার্কিন ফোর্বস ম্যাগাজিনে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নারীদের তালিকায় উনত্রিশ নম্বরে স্থান পান। তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে জটিলতায় তৎকালীন বিরোধী দলগুলোর আন্দোলনের মুখে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নির্বাচন পরিচালনার জন্য নিজে নেতৃত্ব দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন করলে বিরোধীদের রাজনৈতিক আন্দোলন সহিংসতায় রূপ নেয়। সেনাবাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণ করলে সেই সময় Sheikh Hasina সহ খালেদা জিয়াকেও গ্রেপ্তার করা হয়। সে সময় তার দুই ছেলে তারেক রহমান ও Arafat Rahman Koko কারাবন্দী ছিলেন। প্রায় তিনশো বাহাত্তর দিন কারাভোগের পর দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর জামিনে মুক্তি পান খালেদা জিয়া।